আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দেখেন আপনারা কিভাবে মানে গাছ অথবা ফসল রক্ষা করবেন, আপনাদেরকে একটা টিপস দিয়ে দিই। এই দেখেন আমার ড্রাগন গাছ, অনেকগুলো ড্রাগন ধরেছে এই গাছগুলোতে। এবারে ড্রাগনের ভিডিও আছে, আপনাদের সাথে আমি শেয়ার করব। দেখেন এই যে ড্রাগন গাছগুলোকে খেয়ে ফেলছে, কি করছে দেখছেন? এই যে এই যে প্রত্যেকটা গাছ, একটা গাছও রাখে নাই, অন্তত আট দশটা গাছ, সবগুলা গাছ খেয়ে ফেলেছে। এই যে সামনে, এই যে সামনে দেখেন, এখনো সূর্য আছে তাই দেখা যাচ্ছে না। এই যে আমি এখানে দেখাই, এই যে এই যে এই যে এই যে দেখা যাচ্ছে, দেখছেন? একদম আগাতেও গাছগুলোকে সব খেয়ে ফেলেছে ইঁদুরে। এই যে সবগুলা গাছ ইঁদুরে খেয়ে ফেলেছে, খেয়ে কিছুই রাখে নাই, সব সাবাড় করে ফেলছে। এই যে সবগুলা গাছ খেয়ে ফেলেছে, দেখেন এই যে এই যে সব খেয়ে ফেলেছে এভাবে। এখন এগুলাকে কিভাবে দমন করব দেখেন, কতগুলা গাছ, আমার একটা গাছও রাখে নাই, সবগুলাকে খেয়ে ফেলছে। এভাবে আপনারা কিভাবে দমন করবেন দেখেন এদেরকে। হয়তো খাবার খায় বা এটা সেটা খায়, ফ্রুট থাকলে খায়, কিন্তু গোটা গাছ খেয়ে ফেলেছে। এরা কত বড় জানোয়ার দেখছেন? এই জানোয়ারদেরকে আমরা কিভাবে দমন করছি আপনাদেরকে দেখাবো, কিভাবে দমন করছি এই জানোয়ারদেরকে।
যা হচ্ছে তা হচ্ছে।
সবগুলা গাছ খেয়ে ফেলেছে, সবগুলা গাছ, গাছগুলো একেবারে রাখেই নেই, সবগুলা গাছ খেয়ে ফেলেছে এই হারামিরা। হারামিরা খানার অভাব কি করবে দেখেন। এই যে আমরা একটা এই লোহার খাঁচা, লোহার যে খাঁচা, এই খাঁচায় বসাইছি এখানে, এই যে দেখছেন ওনারা এখন মৃত অবস্থায় আছে। আমরা এই কালকে রাতে এখান থেকে যাওয়ার সময় আমি এই একটা খাঁচাকে কিভাবে বসালাম আপনাদেরকে দেখাবো। খাঁচাকে বসায় রাখার পর দে এটা তোল, এরপরে দেখছেন কতগুলা পড়ছে, দেখেন যেন মাছ তুলছি, মাছের মতো লাগছে। মাছ তুললে যেরকম ঠিক সেরকম সেরকম লাগছে। দেখেন দেখেন আপনাদেরকে দেখে কতগুলা বের করলে দেখবেন এক খাঁচা পড়ছে, অনেকগুলা। এই হারামিরা আমার সবগুলা গাছ খেয়ে ফেলেছে। এখন আমরা এই খাঁচাটা বসানোর পর এটার ভিতরে যখন এগুলা ফুটলো, আমি দেখাই আপনাদেরকে পুরাটা, তখন আমরা এই যে এক বালতি পানি ছাদের উপরে এক বালতি পানির ভিতরে এই খাঁচাটাকে ডুবিয়ে এখন দিয়েছি। ডুবিয়ে দেওয়ার পর এরা সব মারা গেছে, এরা সব মারা গেছে। এভাবে দেখেন, এভাবে পানির ভিতরে ডুবাই দিছি যখন জিন্দা ছিল। ডুবানোর পর ওরা মাত্র দু মিনিটের ভিতরে মরে গেছে। এখন আমরা খুলে আপনাদেরকে দেখাবো। দেখেন এই যে এই হারামিরা, দেখছেন এই নোংরা কাজ, কতগুলা দেখেন, কতগুলা কতগুলা, এই রে এই জানোয়াররা। আপনারা এভাবে কিভাবে বসাবেন আমি আপনাদেরকে দেখাবো, খাঁচা কিভাবে বসাবেন। কতগুলা দেখেন, দেখেন দেখেন কতগুলা। এই যে দেখেন, দেখছেন পাঁচ জানোয়ার। আরও একটা কিসের ভিতরে রাখছি, ওই যে এই কিসের ভিতরে আরও একটা রাখছি, ওটা পানিতে পড়ে গেছে, ওটা থেকে পচা গন্ধ ছুটে গেছে, তাই ওটা আর এখানে আনছি না, পচে গেছে। দেখছেন এতগুলো একদিনে পড়ছে। এই জানোয়ারদেরকে আমরা এখন কিসে ঢুকায় বলো দিয়ে আছে দেশে, বলো দিয়েতে ফেলে দিব এদেরকে। দেখেন আপনারা কিভাবে শুটকি দিবেন। এই যে হিদল শুটকি আছে না বাংলাদেশের, এই হিদল শুটকিরে এভাবে দিবেন। দেখেন এরকম একটা খাঁচা নিয়ে হিদল শুটকিকে এভাবে দিবেন, দিয়ে রেখে দিবেন, ওরা বাস দুম দুম করে ওদিকে দিয়ে যাওয়ার সময় পড়ে যাবে। আমাদের ভিডিওটা যারা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আমাদের ভিডিওটা পুরো দেখবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। আরব গালফের নতুন নতুন ঢঙের ভিডিও আপনারা দেখবেন সবাই। এই যে দেখেন এখান দিয়ে চাপ দিবে, দেখছেন এই এখান দিয়ে যখন ঢুকবে, ঢোকার সময় এভাবে চাপ দিবে, চাপ দিলে ওরা ঢুকে যাবে। আর বেরোনোর, ঢোকার রাস্তা আছে, বেরোনোর কোনো রাস্তা নেই। দেখছেন এইভাবে আপনারা করবেন। এই তারা মানে আমাকে আজ কয়েকদিন অনেক বেশি জ্বালাচ্ছে, তাই এটা আনলাম, এক রিয়াল আটশো পয়সা দিয়ে এটা আনছি, আনি এদেরকে শায়েস্তা করলাম। আপনারা এইভাবে করবেন যদি ইঁদুরে আপনাদেরকে বেশি জ্বালায়। আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।